আসসালামু আলাইকুম বাসের ড্রাইভার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকলে আশা করি ভালো আছেন। তো after a long long time পর আপনাদের সামনে আসছি আমি the Labib. তো অনেকদিন হয়ে গেছে যে ভিডিও দেই না ইউটিউব চ্যানেলে, প্লাস হচ্ছে যত সব ভিডিও আছে সবগুলো হচ্ছে যে আগের রিআপলোড করতেছি। আর নতুন করে হচ্ছে যে আজকে যে ভিডিওটা নিয়ে আর কি কথা বলবো, প্লাস হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা আপনার ফোনে, আপনার ফোনের র্যাম যদি হয়ে থাকে দুই জিবি, তিন জিবি, চার জিবি, সেক্ষেত্রে কিভাবে একটা বাংলাদেশি গেম আপনার ফোনে ইনস্টল করবেন, প্লাস এটা সেট আপ করবেন এ টু জেড আজকের এই ভিডিও, ভিডিওর মাধ্যমে আমি আর কি দেখাবো। তো কাইন্ডলি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, যদি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনারা ছোট্ট একটা মিস্টেক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে এটা সেট আপ হবে না। তো যারা হচ্ছে যে আমার পুরাতন ভিউয়ার্স আছেন, সো কী অবস্থা সবার আপনাদের, আমার, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা ভালো আছেন কিনা, মিস করছেন কিনা আমাকে, cause face cam video after দুই তিন মাস আগে হয়তো করছিলাম ফেস ক্যাম ভিডিও, নতুন করে হচ্ছে যে আজকে করতেছি, হয়তো কালকে আপনারা ভিডিওটা দেখবেন। তো কী অবস্থা আপনাদের, কেমন আছেন এটা একটু কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানাবেন, কেননা আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে। সো যারা আর কি আমার সাথে কথা বলতে চান, আড্ডা দিতে চান, সেক্ষেত্রে আমার ডিসকর্ড চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আর কি জয়েন হয়ে নেবেন। তো কিভাবে এই গেমটা আর কি আপনার ফোনে সেট আপ করবেন, ইনস্টল করবেন দেখাবো। তার আগে বলে নিই, গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, এবং যেই ওবিবিটা বানিয়েছে তিনি হচ্ছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাই শরীফ ভাই আমাদের। তো তার ওবিবি এটা বানানো, আমি তার ওবিবিটা আপনাদেরকে দিব আর কি। সেখানে আপনারা কি কি পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। সেখানে আপনারা সামারি হিসেবে আর কি একটু বলে দিই, বাকিটা তো আপনারা সেট আপ করার পর আসলে দেখতে পারবেন। তো সেখানে আপনারা পাবেন হচ্ছে স্পিড ট্রাফিক, স্পিড মোটামুটি থাকবে হচ্ছে যে একশো সত্তর থেকে একশো আশি, মানে এরকম স্পিড থাকবে। আপনি নর্মাল হচ্ছে যে <clears throat> কি বলে নর্মাল যে বাসগুলো আছে গেমে, সেগুলো দিয়ে আপনি কিন্তু ওভারটেক করতে পারবেন না। অবশ্যই একটা মোড আপনার প্রয়োজন, সেই মোডের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে কিনা দুইশো পঞ্চাশ প্লাস স্পিড আপনারা পেয়ে যাবেন। তো মোড ছাড়া যারা খেলবেন তারা আসলে মজা পাবেন না, বোরিং লাগবে, দেখবেন আপনাকে সবাই ওভারটেক করে চলে যাচ্ছে, আপনি শুধু তাদের বাম্পারে বাম্পার দেখতেছেন, বাট কিছুক্ষণ পর হচ্ছে তাদের বাম্পারটা খুঁজে পাবেন না। সো এরকম একটা সিচুয়েশন হয়ে যাবে। আমি তিন থেকে চার দিন ধরে আর কি এই ওবিবিটা নিয়ে খেলতেছি, ভাবলাম যে আজকে আপনাদেরকে দিয়ে দেই, কেননা আজকে যেহেতু আমি ফ্রি আছি সেক্ষেত্রে ভাবলাম ভিডিওটা মেক করেই ফেলি। তো কিভাবে হচ্ছে যে এটা আপনার ফোনে ইনস্টল করবেন, বা আপনারা হয়তো সাইডে দেখতেই পারতেছেন স্ক্রিনে যে কি কি পেয়ে যাবেন আর কি এই ওবিবিতে। এখানে হচ্ছে যে সব ধরনের বাংলাদেশি বাস পাবেন, ট্রাক পাবেন, লেগুনা রিক্সা আমি এরকম দেখি নাই তো বলবো না, যেটা দেখছি আমি সেটাই বলবো। আর স্পিডটা আপনারা দারুণ একটা স্পিড পাবেন আর কি। তো যারা হচ্ছে যে নর্মালি হচ্ছে বাসগুলো দিয়ে খেলবেন তাদের জন্য আর কি একটু প্যারা হয়ে যাবে। সো মোডটা অবশ্যই ইনস্টল করে নেবেন, মোড ডাউনলোড লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো কিভাবে হচ্ছে যে এই ওবিবিটা ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর পরবর্তীতে হচ্ছে যে <clears throat> আপনারা আগে বা তিন মিনিট পর্যন্ত যারা স্কিপটা করছেন ভিডিও তাদের জন্য বলে দিই, সমস্যা নেই কোনো, আপনারা স্কিপ করেন। বাট এখন থেকে হচ্ছে যে স্কিপটা করবেন না, কেননা ওবিবিটা খুবই দুর্দান্ত একটা ওবিবি হতে যাচ্ছে। সো আপনারা যাতে মিস করেন বা ইনস্টলে প্রবলেম হয় অথবা সেট আপে প্রবলেম হয়, এটা আমি চাবো না। সো কাইন্ডলি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এবং বলে দিই, ভিডিওতে কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই। সো যারা হচ্ছে একেবারে নতুন আছেন, যে ইচ্ছা করতেছে একটা বাস বাস গেম খেলবো যেখানে কিনা বাংলাদেশি ম্যাপ থাকবে, আসলে বাংলাদেশি ম্যাপ বলতে তো কোনো কিছু হয় না, সেখানে যেহেতু একটা ইন্দোনেশিয়ান একটা গেম, সেখানে কিছু কোড নেম বা প্রোগ্রামিং করে কিছুটা চেঞ্জেস চেঞ্জেস নিয়ে আসা হয়। সেই চেঞ্জেসে ওবিবি যেটাকে বলে অ্যাকচুয়ালি, সেই ওবিবিটা আমি আপনাকে দিব। তো ওবিবিতে কি কি পাবেন সেটা তো আপনারা দেখছেনই, আশেপাশে দেখতেছেন। তো কিভাবে এটা ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে এখন দেখাই। সর্বপ্রথম হচ্ছে ডাউনলোড লিঙ্ক থেকে আপনি এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। একটু স্ক্রল করে হচ্ছে যে দেখবেন যে এরকম একটা থাম্বনেল আপনারা পেয়ে যাবেন। এটা তো version two, wait a minute. এই যে দেখতে পারতেছেন ছাব্বিশ সাল স্পিড ট্রাফিক, এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটার উপর আপনি সর্বপ্রথম চলে আসবেন। এই থাম্বনেলটার উপর চলে আসার পর আপনার কাজ হচ্ছে যে এই যে ওবিবি ডাউনলোড লিঙ্ক বলে একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যে আমার এখানে দেখি, হ্যাঁ ডিরেক্ট গুগল ক্রোমে নিয়ে চলে আসছে আর কি, version four point four point one. তো এই ওবিবিটা রিসেন্টলি চলতেছে আর কি। সো এই এখানে আসার পর হচ্ছে যে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পর দেখবেন জেনারেট ডাউনলোড লিঙ্ক বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড আসবে, অ্যাডগুলো আমরা ম্যানুয়ালি দিই না, এটা অটোমেটিকলি চলে আসে। তো জেনারেট ডাউনলোড লিঙ্ক আবার ক্লিক করব, যতক্ষণ পর্যন্ত সেকেন্ড স্টেপে না না নিয়ে যাচ্ছে। তো সেকেন্ড স্টেপে আমাদের নিয়ে আসছে। তো এখানে হচ্ছে যে আপনারা সেম একটা কাজ করবেন, সেখানে হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল করে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে আপনি এই যে দেখতে পারতেছেন গেট the link বলে একটা লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এইখানেও যদি আপনাদের অ্যাড আসে ব্যাক করে দিবেন, আবার ক্লিক করব আমি। সো আমাকে কিন্তু একেবারে শেষ একটা স্টেপে নিয়ে চলে আসছে আর কি। এখানে আপনারা হচ্ছে সেম টু সেম আগের মতো করে করবেন। তো আমার এটা লোডিং নিচ্ছে একটু। তো <clears throat> দেখতে পারতেছেন যে স্পিড ট্রাফিক ওবিবি একশো পঞ্চাশ থেকে একশো সত্তর, মানে মোটামুটি ভালো একটা স্পিড ট্রাফিক আপনারা পেতে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারতেছেন step step three end the end. তো এইখানে দশ সেকেন্ড ওয়েট করতে বলতেছে। তো এইখানে আমরা হচ্ছে কিছুক্ষণ ওয়েট করব, করার পর হচ্ছে ডাউনলোড অপশনটায় ক্লিক করব। প্রথম লিঙ্কে আমরা তিনবার ক্লিক করব, তারপর দ্বিতীয় লিঙ্কে আমরা তিনবার ক্লিক করব। তো দ্বিতীয় লিঙ্কে আমার আর ক্লিক করতে হয় নাই, তো প্রথম লিঙ্কেরটাই হয়ে গেছে। তো এখানে কিছু সেকেন্ড সময় নিব, ক্রিয়েট the কি বলে ডাউনলোড লিঙ্ক, এখানে কিন্তু অ্যাড আসবে। এই যে ডাউনলোড অপশনটা চলে আসছে। তো এখান থেকে খুব সহজেই আপনি ডাউনলোডটা করে নিতে পারবেন। তো কিভাবে এটা সেট আপ করবেন, সেট আপ করাটা খুবই সহজ একটা বিষয় ভাই। সেট আপ করাটা আমি আমার আগের একটা ভিডিও থেকে আমি সেটা সেট আপের একটা ভিডিও ক্লিপ নিব। সেট আপ করাটা খুবই ইজি, সবগুলো ওবিবি এভাবেই সেট আপ করে দেখতে পারতেছেন। আমার এখানে কিন্তু ডাউনলোডটা শো হয়ে গেছে, মানে আগে হচ্ছে আমার এটা ডাউনলোড করা আছে আর কি। সো আমি এটা ক্যান্সেল করে দিলাম। সো এখন কিভাবে সেট আপ করবেন এইটা একটু কাইন্ডলি দেখে নেন।
তো দেখতে পারতেছেন এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো কিভাবে সেট আপ করবেন সেইটা এখন আমি আপনাকে দেখাবো। ডাউনলোডের উপর ক্লিক করে জ্যাডার ঢুকে যাবেন। জ্যাডার ঢোকার পর এটা এক্সট্রেক্ট করে নেবেন। এটা ফার্স্ট অফ অল এক জায়গায় কপি করে নিলে আপনার অনেক সুবিধা হবে। আমি যেখানে মনে রাখতে পারবো সেইখানে এক জায়গায় এটা কপি করে নেই। পাসওয়ার্ডটা হচ্ছে খুব সম্ভবত seven nine two seven, I I guess seven nine two seven, এটা I think password. আপনারা ভালো মতো পাসওয়ার্ডটা দেখে নেন, ঠিক আছে? তো আমাদের এটা এক্সট্রেটিং হতে থাকুক, আমি আপাতত আপনাদেরকে একটু জানিয়ে দিই যে ইনশাল্লাহ এখন প্রতিদিন আপনারা ভিডিও পাবেন। লাইভে আসবো ইনশাল্লাহ, লাইভে আসতে পারি। লাইভের আপডেটগুলো আপনারা রাতেই পেয়ে যাবেন। রাতে যদি আপনারা দশটা এগারোটা বাজে থাকেন তাহলে আমি কমিউনিটি ট্যাবে লাইভের আপডেট দিয়ে দিব। দেখা যায় দশটা নয়টা বাজে যদি আমি আপডেট দিই তাহলে এগারোটা বারোটা বাজে বাজে হচ্ছে লাইভে আসি আমি, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, কীভাবে ডাউনলোড করবেন মানে সেট আপ করবেন সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে এই জিনিসটা ইনস্টল করে নেবেন, I mean এপিকেটা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করি। ইনস্টল করার পর বাকি কাজটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। অনেকে কোশ্চেন থাকে যে ভাই অত সাদা হয়ে থাকে, ব্ল্যাঙ্ক হয়ে থাকে, কালো হয়ে থাকে, গেমে ঢুকায় না, লোডিং নেয়, এরকম প্রবলেমটা হয় আপনাদেরকে। সেই ভুলটা আশা করি এখন আর হবে না, আমি আপনাকে এখনই দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে ভাই, এই ওবিবি গুলো সকল কিছু বানিয়েছে mainly trick and solution expert ভাই। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর সুন্দর ওবিবি বলেন, বাস মোড বলেন, ম্যাপ মোড বলেন। আপনারা হয়তো দেখছেন যে ঢাকা ঢাকা রংপুরের যে ম্যাপ মোডটা সেটা কিন্তু আমাদের ট্রিক অ্যান্ড সলিউশন ভাই বানিয়েছেন।
তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। ভাই আপনি হারিয়ে যান না, আপনি এরকম আমাদের জন্য দিতে থাকুন, ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি। ওকে, let's go. দেখা যাক এখন হচ্ছে যে এটা ডাউনলোড হতে থাকুক, আপনাদের সাথে আপনারা যাতে বোরিং না লাগে এই জন্য কথা বের করে বের করে খুব বলতেছি, ঠিক আছে? মানে আপনাদের সাথে একটা কনভারসেশন টাইপ করার ট্রাই করতেছি আমি, ইউনো। তো আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইবটা করে দিবেন, কবে জানি টু কে হয় আল্লাহই জানে। তো এটা দেখতে পারতেছেন যে ডাউনলোড হয়ে গিয়েছে। তো গেমের ভেতর ঢুকার পরে হচ্ছে জাস্ট অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর একটু লোডিং নেক, হ্যাঁ লোডিং নিয়েছে। এখান থেকে এবার এবার বের, আরে আশ্চর্য বের হচ্ছে লাগে, ইয়াপ বের হয়ে গেছে। এটা যারা এবারটা আবার কেটে দেই, আমি আবার গুগল ক্রোমে যাই। আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারবেন, আপনারা জ্যাডার চেবারে চলে যাবেন। জ্যাডার চেবার থেকে হচ্ছে যে যেখান থেকে আর কি আপনি এই ফাইলটা ডাউনলোড করছেন, মানে ডাউনলোডটা স্টোরেজ হয়, সেখানে চলে যাবেন, তাহলে আরও ইজি হবে আপনার জন্য। আমার কাছে এটা ইজি মনে হয়েছে, এই জন্য আমি আপনাকে এটা দেখাচ্ছি। এভাবে করে আশা করি আপনাদের জন্য বুঝতে অসুবিধা হবে। তো গেমে ঢুকবো, ঢোকার পর এই জিনিসটা কপি করব। কপি করার পর অ্যান্ড্রয়েডে যাব, ডাটা সরি ডাটা না ওবিবিতে যাব। এই যে এটা দেখতে পারতেছেন, এখানে এসে এটা পেস্ট করে দিবেন। পাসওয়ার্ড হচ্ছে seven nine two seven, I think, yes seven nine two seven, এটাই হচ্ছে পাসওয়ার্ড। তো এটাই হচ্ছে যে মেইন প্রসেসটা এখানেই হবে। আপনারা গেম ডাউনলোড করার পর ওবিবিটা সেট আপ করতে ভুলে যান, এটাই হচ্ছে মেইন প্রবলেম। তো এইটা হচ্ছে যে এখন আপনাদের কাজ, গেমে ঢুকবেন, গেমে ঢুকবেন I mean গেমে ঢোকার পর আপনার কিচ্ছু করতে হবে না। এই যে দেখুন, আই হ্যাঁ আমার তো হচ্ছে না কেন, কি রে ভাই হচ্ছে না কেন, মজা করতেছে হবে। দেখেন এখানে হচ্ছে একটু লোডিং নিতেছে, I mean ওবিবিটা প্রসেস হচ্ছে আপনার। তো ওবিবিটা প্রসেস হচ্ছে, দেখেন দেখতে পারতেছেন আমার কিন্তু এটা ইনস্টল খুব সহজেই হয়ে গেছে, সরি সেট আপ খুব সহজেই হয়ে গেছে actually. Okay, yeah it is to version version four point two. যারা একেবারে বিগিনার আছেন ভাই, এ টু জেড এই কোনো প্রকার স্কিপ ছাড়া যারা দেখছেন তাদেরকে ভাই অভিনন্দন জানাই, কেননা আপনি একটা অসাধারণ একটা কি বলে ভার্সনের ইয়া ফিফটি টু ভার্সনের ওবিবি পেয়ে গেছেন, আর কি লাগে ভাই বলেন। তো দেখতে পারতেছেন যে কত সুন্দর লাল সবুজের স্কিন ফ্রম বিবিএল। এই গ্রুপের এই গ্রুপটাতে কিন্তু অ্যাকচুয়ালি আমি খেলি, আপনারা চাইলে এই গ্রুপে জয়েন হইতে পারবেন। এটা কিন্তু আমাদের গ্রুপের স্কিন। ওকে, এই গ্রুপে খেলার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। আমার কি বলে আমার ফেসবুক পেজ আছে, সেই পেজে মেসেজ করবেন, মেসেজ করলে আমি রিপ্লাই দিব, রিপ্লাই দিলে আমি বাকিটা বলে দিব। ওকে, যারা আমার সাথে খেলতে চান সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো গ্রুপের লিঙ্ক আমি আমার ইনশাআল্লাহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। জোস একটা ওবিবি ভাই, মারাত্মক ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আমি খুবই এক্সাইটেড, কাজ আমি হচ্ছে যে ভাই মিনিমাম তিন দুই তিন মাস হয়ে গেছে আমি কোনো প্রকার কোনো ওবিবি ইউজ করে খেলিনি, ঠিক আছে। আমি যেটা রিয়েল গেম অরিজিনাল গেম সেটাই খেলি, কিন্তু ফর the first time আপনাদের ভিডিও করার সাপেক্ষে আমি এটা নামাইছি। তো কিছুদিন এটা খেলবো, এনজয় করবো আপনাদের মতোই। তো thanks for watching this video. If you like this video don't forget to share. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।